আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একজন নারী আর একজন পুরুষ, তাদের মধ্যে দুইটা পার্থক্য আছে। এক হচ্ছে একজন পুরুষ, সে সবসময় স্বস্তির জায়গাটা খুঁজে, কারণ সে সবসময় এমন একটা সম্পর্ক চায় যে সম্পর্কের মধ্যে সে স্বস্তি খুঁজে পাবে এবং সে তার মানসিক শান্তির জায়গাটা থাকবে। এবং এটা যদি সে না পায়, সে যে কোনো সম্পর্কের মধ্যেই থাকুক না কেন, সেই সম্পর্কের মধ্যে যদি সে স্বস্তি না পায় এবং শান্তি না পায়, তাহলে সে কি করে, সেই জায়গাটা থেকে বের হয়ে নতুন আর একটা সম্পর্ক খোঁজে, যে সম্পর্কে গিয়ে সে স্বস্তিতে থাকতে পারবে। কিন্তু একটা নারীর ক্ষেত্রে এরকম হয় না। একটা নারীর ক্ষেত্রে সে যতই অস্বস্তিতে থাকুক বা যতই অশান্তি বা যে কোনো সমস্যার সম্মুখীনই হোক না কেন একটা সম্পর্কের মধ্যে, সে চায় যেমনই হোক না কেন সে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, এবং সে সেই সম্পর্কটাকে স্বস্তির জায়গা বানানোর চিন্তা করে, চেষ্টা করে। কিন্তু একজন পুরুষ কখনোই সে যে সম্পর্কটার মধ্যে কোনো স্বস্তি নাই, সে সেটার মধ্যে স্বস্তি আনারও চেষ্টা করে না, সে নতুন একটা সম্পর্ক খোঁজার চেষ্টা করে। এবং একটা মেয়ে, সে যদি কোনো সম্পর্কের মধ্যে থাকে, সেই সম্পর্কটার মধ্যে যদি অস্বস্তি থাকে, মেয়েটা চায় যে সেই অস্বস্তিটাকেই সে স্বস্তিকর বানিয়ে বা সেটাতে তার যথেষ্ট সময় লাগুক, তার লাইফের অর্ধেক সময় বা পুরো সময়টা চলে যায়, কিন্তু সেই সম্পর্কটার মধ্যেই সে বেঁচে থাকতে চায় এবং এটাতেই সে তার শান্তি, তার মানসিক শান্তি, তার মানসিক শক্তি সব কিছু উজাড় করে দিয়ে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে। এই দিক থেকে মেয়েরা সাধারণত কষ্ট বেশি পায় এবং মেয়েরা সাধারণত এই জায়গাতেই ভুল করে বেশি। কারণ একজন পুরুষকে কখনো দেখবেন না যে সে আরও 20 বছর পরে গিয়ে বলতেছে যে আমার লাইফে কষ্টেই চলে গেছে, কিন্তু একজন মেয়ে এটা বলতে পারে। একজন মেয়ে আরও 20 বছর 25 বছর পরে গিয়েও সেই সম্পর্কটা সম্পর্কে সে বলে যে আসলে আমার লাইফ এই এত বছরের জার্নিটা আমার অশান্তিতেই কেটে গেছে। কিন্তু একজন পুরুষ কখনো এরকম বলে না যে এই 20 বছরের লাইফটা আমার অশান্তিতে চলে গেছে। কিন্তু এর মধ্যে একটা জিনিস বোঝার আছে, মেয়েরা শুধু ফিক্সড করতে চায় যে যে কোনো কষ্ট হোক, যে কোনো কিছু হোক, তারা সেটাকে জোড়া লাগাতে চায়। কিন্তু জোড়া লাগাতে গিয়ে যে সব সম্পর্কই জোড়া লাগানো যায় না, এই জিনিসটা তারা অনেক সময় উপলব্ধি করতে পারে না। যার কারণে কিছু মেয়েদেরকে সবসময় স্ট্রাগল করতে হয়, সবসময় তাদেরকে এই সম্পর্ক বিষয়, সম্পর্ক নামক যে জিনিসটা, এটা নিয়ে তাদেরকে সবসময় উদ্বিগ্ন থাকতে দেখা যায়। তো এই যে বিষয়গুলা, এইগুলা আসলে জেনেটিকভাবে হোক বা আমাদের সামাজিকভাবে হোক, এগুলা প্রতিনিয়ত হচ্ছে। কারণ একজন পুরুষ সে সবসময় তার শান্তি খুঁজে, আর একজন মেয়ে সে সবসময় সে যে জায়গাতেই আছে না কেন সেটাকেই শান্তি বানিয়ে নিয়ে থাকতে চায়। কিন্তু পরিবেশের কারণে হয়তো কারো কারো এই স্বভাবগত কারণে এই জিনিসটা হয়ে ওঠে না। হয়তো আমি চাইতেছি আমি শান্তিতে থাকবো বা আমি আমার আশেপাশে সবাইকে নিয়ে শান্তিতে রাখতে চাই, থাকতে চাই, কিন্তু হয় না। এটা হয়তো তার স্বভাবগতভাবে হতে পারে, তার পারিবারিকভাবে বা সে যে পরিবেশটাতে আছে সে পরিবেশগত কারণেও হতে পারে। এরকম নানা রকম সমস্যা আসলে আমাদের লাইফে আছে। কিন্তু আমাদের সমাজে অনেক শ্রেণীর মানুষ আছে, এক এক শ্রেণীর মানুষ এক এক রকম, এক এক শ্রেণীর মানুষ এক একভাবে চিন্তা করে। সেরকম নারী পুরুষের মধ্যেও এরকম অনেক মানুষ আছে। তবে পুরুষের ক্ষেত্রে বেশিরভাগ এটাই হয় যে একজন পুরুষ সে একটা সম্পর্কে শান্তি খুঁজে না পেলে সে ওই সম্পর্ক থেকে বেরিয়ে নতুন আর একটা সম্পর্কে জড়াতে চায়। একটা মেয়ে যদি তার সম্পর্কের মধ্যে যদি শান্তি খুঁজে না পায়, সে সেই সম্পর্কটা কিভাবে শান্তিপূর্ণ করা যেতে পারে সেটা শুধু চিন্তাই করে, কিন্তু উদ্যোগের বেলায় কোনো কিছুই হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।